এখানে আসবেন না ডন্ট কাম হিয়ার ডন্ট কাম হিয়ার এখানে আসবেন না আমার সাথে কথা বলবেন না ডন্ট টক টু মি ডন্ট টক টু মি তার সাথে যাবেন না ডন্ট গো উইথ হিম ডন্ট গো উইথ হিম মোবাইল ধরবেন না ডোন্ট টাচ দা মোবাইল ডন্ট টাচ দা মোবাইল এখানে ঘুমাবেন না ডন্ট স্লিপ হিয়ার ডন্ট স্লিপ হিয়ার এটা করবেন না ডোন্ট ডু ইট ডোন্ট ডু ইট কাটবেন না ডোন্ট ক্রাই ডোন্ট ক্রাই লাইট জ্বালাবেন না ডোন্ট টার্ন অন দা লাইট ডোন্ট টার্ন অন দা লাইট এখানে সিগারেট খাবেন না ডোন্ট স্মোক হিয়ার ডোন্ট স্মোক হিয়ার সময় নষ্ট করবেন না ডোন্ট ওয়েস্ট টাইম ডোন্ট ওয়েস্ট টাইম ভেতরে আসবেন না Don't come inside. Don't come inside Don't disturb me. Don't disturb me.